তাহলে নিশ্চয়ই ওই গরুটা জাদুকরি গরু, সে ইচ্ছে করেই দুধ দেয় না।
লাল গরুটা দুধ দেয় না কারণ ওটা তো ষাঁড়। ষাঁড় কি কখনো দুধ দেয়?
এই যে আয়নাল, চোখের মাথা খেয়েছিস? এই গ্রামের মোড়ল তোর সামনে দিয়ে যাচ্ছে আর তুই আমায় দেখলি না?
ও মোড়ল সাহেব, আপনি? আসলে আমি একটা কঠিন অঙ্ক মেলাচ্ছিলাম তো, তাই খেয়াল করিনি।
অঙ্ক? তুই আবার অঙ্ক কবে শিখলি? শোন, এই গ্রামে আমার চেয়ে বুদ্ধিমান আর কেউ নেই। বল, তোর কি অঙ্ক? আমি এক সেকেন্ডে সমাধান করে দেব।
আচ্ছা মোড়ল সাহেব, ধরুন আপনার কাছে তিনটি গরু আছে। গরুগুলো হলো লাল, নীল আর সবুজ।
গরু আবার নীল আর সবুজ হয় নাকি রে গাধা?
আরে সাহেব, ধরুন না, অঙ্কে কত কিছু ধরতে হয়। তো নীল গরুটা দুধ দেয় 5 লিটার, সবুজটা দেয় 3 লিটার, আর লাল গরুটা কিছুই দেয় না।
তো এতে অঙ্ক কি?
অঙ্ক হলো, লাল গরুটা দুধ দেয় না কেন? এটা যদি বলতে পারেন, বুঝব আপনিই আসল জ্ঞানী।
নীলটা 5 লিটার, সবুজটা 3 লিটার, লালটা কেন দেয় না? দাঁড়াও, ওটার কি বড় কোনো অসুখ হয়েছে?
না সাহেব, ওটা একদম সুস্থ, সারা দিন লাফিয়ে বেড়ান।
তাহলে নিশ্চয়ই ওই গরুটা জাদুকরি গরু, সে ইচ্ছে করেই দুধ দেয় না।
মোড়ল সাহেব, আপনি তো আসলেই জ্ঞানী, তবে উত্তরটা কিন্তু জাদুকরি কিছু না।
তাহলে আসল উত্তর কি বল বলছি, অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছিস।
আরে সাহেব, এত সোজা জিনিস বুঝলেন না? লাল গরুটা দুধ দেয় না কারণ ওটা তো ষাঁড়। ষাঁড় কি কখনো দুধ দেয়?
কি? তুই আমাকে একটা ষাঁড়ের অঙ্ক দিয়ে এতক্ষণ রোদে দাঁড় করিয়ে রাখলি? খাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। থাম, অনেক ফাজলামি করেছিস। এবার আমার একটা প্রশ্নের উত্তর দে। যদি না পারিস তবে তোর কান ধরে পুরো গ্রাম ঘোরাবো।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনি জ্ঞানী মানুষ, আপনার প্রশ্ন তো কঠিনই হবে। করেন প্রশ্ন।
বলতো, আমাদের এই গ্রামে প্রতিদিন কতগুলো কাক ওড়ে? একদম সঠিক সংখ্যা বলতে হবে, একটা কম বেশি হলেও খবর আছে।
কেন মোড়ল সাহেব, এটা তো খুব সোজা। আমাদের গ্রামে ঠিক ৫৫৫৫টি কাক আছে।
কি এত কনফিডেন্স! যদি গুনে দেখি একটা বেশি হয়?
যদি একটা বেশি হয়, তবে বুঝবেন পাশের গ্রাম থেকে কোনো আত্মীয় কাক আমাদের গ্রামে বেড়াতে এসেছে। আর যদি একটা কম হয়, তাহলে বুঝবেন আমাদের গ্রামের কোনো কাক তার শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে।
কাকের আবার শ্বশুর বাড়ি আছে নাকি?
কেন থাকবে না সাহেব? আপনি মোড়ল মানুষ হয়ে যদি সব খবর রাখেন, তবে কাকেরা কি দোষ করল? তারাও তো মাঝে মাঝে দাওয়াত খেতে যায়। আচ্ছা সাহেব, আসি। শ্বশুর বাড়ি গেলে দাওয়াত দিতে ভুলবেন না কিন্তু।
উফ, তোর সাথে কথায় পারা যাবে না। তুই মানুষ না, তুই আস্ত একটা শয়তান। যা এখান থেকে।